গ্রামের পথে আসছে ভেসে হুন হুনা হুন হুনা ধ্বনি। এক সময়ে গ্রাম বাংলার পরিচিত সুর তালে তালে পা ফেলে, সুরেলা ছন্দময় ধ্বনি ছড়িয়ে তারা পালকিতে বয়ে নিচ্ছে নববধূ কিংবা বর। চালকবিহীন যানবাহন হওয়ায় কয়েকজন ব্যক্তি ঘাড়ে বহন করে পালকিতে ঝুলন্ত অবস্থায় স্থানান্তরে অগ্রসর হয়। যিনি পালকির ভার বহন করেন তিনি পালকির বেহারা নামে অভিহিত হন। এক সময়ে বিয়ের বর কনে বহনের অন্যতম মাধ্যম ছিল পালকি। পালকি প্রাচীন ঐতিহ্যের এক ধরনের আভিজাত্যের বাহন, যাতে ধনী ব্যক্তিরা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে থাকে। দক্ষিণ এশিয়ার পালকি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ পালঙ্ক থেকে। এর অর্থ বিছানা বা খাট। হিন্দি এবং বাংলা উভয় ভাষাতেই এটাকে বলা হয় পালকি। বাল্মীকি রচিত রামায়ণে আনুমানিক প্রায় আড়াই হাজার বছর আগে পালকির কথা জানা যায়। মোঘল ও পাঠান আমলে বাদশাহ, সুলতান, বেগম ও শাহজাদিরা পালকিতে যাতায়াত করত বলে জানা গেছে। পরবর্তীতে কালক্রমে পালকিতে লেগেছে নানান চিত্রকর্ম সহ নতুন ধরনের নান্দনিক ছোঁয়া। তৎকালীন সময়ে এতে করে ইউরোপীয় উচ্চবংশীয় সম্ভ্রান্ত ব্যক্তি ও ভদ্র মহিলাগণ ভারতীয় উপমহাদেশে রেলগাড়ি প্রত্যাবর্তনের পূর্ব পর্যন্ত চলাফেরা করতেন, আর সেজন্যই পালকি অভিজাত শ্রেণীর বাহন। সতেরোশো পঁচাত্তর সালে রবার্ট অ্যাডাম অঙ্কিত সিডান চেয়ারে ভ্রমণ করতেন। লন্ডনে পালকিকে সিডান চেয়ার নামে আখ্যায়িত করা হয়েছে। এ জাতীয় পালকিতে একজন ব্যক্তির জন্য একটি চেয়ার অথবা জানালা সহযোগে কেবিন রাখার উপযোগী করে তৈরি করা হয়। এর সামনে ও পিছনে কমপক্ষে দুইজন লোক ভার বহন করে নিয়ে যেত। ভার বহনকারী চেয়ারম্যান রূপে পরিচিতি পেতেন। ধারণা করা হয় যে স্লেজ চালিত গাড়ির ধারণা থেকেই মূলত পালকি পরিবহনটির ব্যুৎপত্তি ঘটেছে। মিশরীয় চিত্রকর্মে এর প্রকাশ ঘটেছে উনিশশো ত্রিশ সালে। সাইকেল চালিত রিকশার প্রচলন ঘটার আগে তুমুল জনপ্রিয় ছিল পালকি, কিন্তু পরবর্তীকালে গুরুত্ব হারাতে শুরু করেছে এটি। প্রথম দিকে দেবদেবীর বহনের উদ্দেশ্যে এরূপ যানবাহন তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। অনেক মন্দিরেই পালকি সহযোগে দেবতাদের বহনের দৃশ্যমান ভাস্কর্য আকারে তুলে ধরা দৃশ্য চিত্রিত করা হয়েছে। আগেরকার দিনের হিন্দুদের তীর্থযাত্রার এক অন্যতম বাহন হিসাবে ব্যবহৃত করা হতো পালকি। পুরনো পালকিওয়ালারা গান ধরতেন, কর্তাবাবুর রংটি কালো, গিন্নি মায়ের মনটি ভালো, সামনে চলো হেইয়ো। আবার কর্তাকে কোথাও নিয়ে যাওয়ার সময় বাইকেরা গাইতেন, হেইয়ো জোয়ান সুরোয়াল, চলো ধরে কর্তাবাবুর দরাজ দিল। অঞ্চল ভেদে পালকিকে ডাকা হতো এক এক নামে।
প্রাচীন রোমে লেটিকা, চীনে জিয়াও, ভিয়েতনামে কিউ, ইংল্যান্ডে সিডান চেয়ার, স্পেনে লিটারো, পর্তুগালে লিটেইরা, থাইল্যান্ডে উহ, কোরিয়ায় গ্যামা, তুরস্কে পরিচিত টাইটিরেভান নামে। তবে আধুনিক প্রযুক্তির যানবাহনের যুগে হারিয়ে গেছে হাজার বছরের ঐতিহ্য পালকি। গ্রাম বাংলার ঐতিহ্য পালকি এখন আর দেখা যায় না। তবুও বিয়ে, যাত্রাপালা, তীর্থযাত্রা সহ নানান অনুষ্ঠানে মাঝে মধ্যে পালকির ব্যবহার দেখা যায়, কিন্তু তা খুবই সীমিত আকারে। তবে এটি একেবারে সত্য যে পালকি বহনকারী বেহারারা যে সময় তাতে পথ হেঁটে অমানবিক কষ্ট সহ্য করতেন, গ্রামকে গ্রাম যাত্রী কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া নিশ্চয়ই নিতান্ত তুচ্ছ বিষয় নয়। এর জন্য অমানসিক পরিশ্রম ও কষ্ট ছিল বেহারাদের নিত্যসঙ্গী। যাই হোক, পালকির আছে বর্ণাঢ্য ইতিহাস, যা আমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আগে পালকির সঙ্গে মিশেছিল মধুময় এক স্বপ্ন। গায়ের পথে পালকি করে নববধূকে নিয়ে যাওয়ার দৃশ্য দেখতে গ্রামের ছেলেমেয়েরা রাস্তায় আর বউ বিয়ে বাড়ির ভেতর থেকে উঁকি মারত। পালকির মধ্যে বসা বউকে দেখে তারাও হারিয়ে যেত কল্পনার রাজ্যে। ছয় বেয়ারা পালকি কাঁধে নিয়ে ছন্দ তুলে বউকে নিয়ে যেত বাংলার শ্যামল মেঠো পথে। এখন আমাদের নতুন প্রজন্ম পালকি নামক মানুষের ঘাড়ে চড়ে বসা কোনো বাহনের কথা পড়বে বই পুস্তকে বা লোকশিল্প জাদুঘরে গিয়ে কৃত্রিম পালকি দেখবে। রাজা নেই, বাদশা নেই, পালকি নেই, বেহারাও নেই। প্রযুক্তির যুগে পালকির প্রচলন না থাকায় এ পেশার সাথে জড়িত জীবিকার তাগিদে অন্যান্য পেশা বেছে নিয়েছে।